আপনি যদি সৌদি প্রবাসী হন কিংবা সৌদি আরব যাওয়ার চেষ্টা করছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি জানাবো সৌদি আরবের প্রবাসীদের 10টি মারাত্মক ভুল, যা বহু প্রবাসী করে থাকে এবং পরে কিন্তু জীবন নিয়ে হাহাকার করতে থাকে সৌদি আরবের মাটিতে। সুতরাং আসল কথায় আসা যাক। প্রথমেই আইন না জেনে সবকিছুতে হ্যাঁ বলা। দেখুন, অনেক প্রবাসী ভাইরা সৌদি আরবে কিন্তু দুশ্চিন্তায় থাকে এবং যে যখন কপিল কিংবা কোম্পানি কিংবা বন্ধু বান্ধব অনেকেই অনেক কথা বলে এবং না জেনেই সেটাতে রাজি হয়ে যাওয়া। অনেকে বলবে ভাই যে কাজ নেই, এখানে আয়, কাজ আছে, কাজ করব। কিন্তু আপনি যদি রাজি হয়ে যান, দেখবেন যা অপরাধ ও দণ্ডনীয় বা অবৈধ, যেটা সৌদি আরবে আপনার সাথে যায় না। এমনকি আপনার ভিজিট ভিসা আপনি কাজ করছেন বা আপনার অন্য কোনো ভিসায় এসছেন যেটা পেশা আপনার কাজের সাথে মিলতেছে না, এ ধরনের যদি কোনো কার্যক্রম আপনি করে থাকেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। কারণ সৌদি আরবে এখন মোবাইল কোর্ট সচরাচর কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাইরা যারা ইকামা থাকা সত্ত্বেও আইন না বোঝার কারণে গ্রেপ্তার হচ্ছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং আইন না জেনে শুনে কোনো ক্ষেত্রে আপনারা হ্যাঁ বলবেন না। ইকামার মেয়াদ শেষ হলেও বসে থাকা। অনেক প্রবাসী ভাই সৌদি আরবে ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও তারা রিল্যাক্সে আছে, কোনো চিন্তা নেই। আপনি যদি ইকামা না করেন তাহলে জরিমানা আসে। প্রথমবার 500 রিয়াল, দ্বিতীয়বার 1000 রিয়াল এবং তৃতীয়বার যদি আপনি করেন তাহলে সরাসরি দেশে পাঠিয়ে দেবে। ও কফিল ও স্পন্সর সম্পর্কে সচেতন না থাকা। এখন অনেক প্রবাসী ভাই সৌদি আরবে নতুন এবং বিশেষ করে যারা সৌদি আরবে আসে তাদের এই ধরনের জ্ঞান স্বল্পতা থাকে। এটা কারণ এদেশের নতুন সিস্টেম, নতুন আইন, কপিল কোম্পানি বা এই ইকামা সিস্টেমে অনেকেই কিন্তু গুলিয়ে যায়। সুতরাং এইসব ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অনেক সতর্ক থাকতে হবে। অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে স্পন্সর চেনা, ইকামা সিস্টেমে তথ্য যাচাই, কোনো কাজের আগে চুক্তিপত্র লিখিত হওয়া। সৌদি আরবে আসার পর প্রবাসীরা অনেক সময় যে ভুলগুলো বেশি করে থাকে সেটা হচ্ছে অনেক বেশি বা বাড়াবাড়ি করে ঋণ করে দেশে টাকা পাঠানো। অনেকে বাংলাদেশে বাড়ি বানাবে, গাড়ি কিনবে বলে হাওলাত করে ঋণ নেয়, পরে চাকরি হারালে এই ঋণের বোঝা মাথায় চেপে বসে, পরে অনেক বিপদগ্রস্ত হয় এবং পরিশেষে তার জীবন দুর্বিষয় নেমে আসে। তাই টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার যতটুকু সামর্থ্য ঠিক ততটুকুই টাকা বাংলাদেশে পাঠান, আগে নিজের অবস্থান শক্ত করুন। এবং অনেক প্রবাসী ভাই এই ভুলগুলো করে থাকে, অবৈধ রাস্তায় রেজিস্ট্রেশন বা সিভিল ডকুমেন্টস তৈরি।
যারা অবৈধ পথে ইকামা করে অথবা জন্ম নিবন্ধন, ড্রাইভিং লাইসেন্স বানায়, তারা জেল জরিমানার মুখে পড়ে। একবার ধরে পড়লে শুধু নিজেই না, আপনার সাথে জড়িত সবাই বিপদে পড়বে। সৌদি আরবে এখন প্রত্যেকটি প্রবাসী ভাইয়ের কাছে মোবাইল ফোন এবং সেটি স্মার্ট, যেটি দিয়ে আপনি সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন তথ্য হাতের কাছে পান। এবং এই তথ্যর বেশ কিছু সতর্কতা কিন্তু সৌদি মিডিয়া আইন 2025-এ আপনাদেরকে মানতে হবে, না মানলেই কিন্তু জরিমানার মধ্যে পড়বেন। সৌদি আরবে সোশ্যাল মিডিয়া কিন্তু খুব সেন্সিটিভ। যদি কোনো ভুলভাল ভিডিও, কমেন্ট কিংবা শেয়ার যেটা রাষ্ট্রবিরোধী এবং কিং পরিবার বা মোহাম্মদ বিন সালমান বিরোধী যদি হয়, তাহলে সেক্ষেত্রে সাথে সাথেই জেল অথবা জরিমানা হতে পারে এবং কি দেশে পাঠাচ্ছে এই আইনে অনেক প্রবাসী ভাইদেরকে ইতিমধ্যে। সুতরাং হাতে মোবাইল থাকলেই যেখানে সেখানে ভিডিও শেয়ার, কমেন্টস থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। আর এর মধ্যে সবচেয়ে অন্যতম বিষয় হলো বিনা কাগজপত্রে ব্যবসা ও দালালি করা। এখন সৌদি আরবে অনেক প্রবাসী ভাই এই যে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় বলেন বা বিভিন্ন ক্ষেত্রে বলেন, দেখবেন দালাল বা প্রতারকের অভাব নেই। আপনার কাছ থেকে বিভিন্ন তথ্য বা বিভিন্ন কিছু সমাধানের নাম করে বিভিন্ন অঙ্কের টাকা হাতিয়ে নেবে। তাদেরকে থেকে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সাবধান থাকতে হবে। এবং এ সকল দালাল শ্রেণীর মানুষেরাও কিন্তু একদিন সৌদি আরবে ধরা পড়বে। নিজে না জেনে অন্যের জন্য যে কোনো কাগজে সই করা এবং অন্যকে গ্যারান্টার দেয়া বা সাপোর্ট দেয়া, এক্ষেত্রে অনেক প্রবাসী ভাই প্রবাসীদের রক্ষার ক্ষেত্রে বা কাজের সন্ধান দেওয়ার জন্য অনেকে বিভিন্ন এগ্রিমেন্টে সিগনেচার করে। সেক্ষেত্রে যদি ওই কোম্পানির কোনো ব্যক্তিগত সমস্যার কারণে সেই সকল প্রবাসী ভাই বিপদে পড়ে, তাহলে যারা গ্যারান্টার তাদেরকে কিন্তু আইনের আওতায় আনবে সৌদি সরকার। সুতরাং এক্ষেত্রে অনেকেই সাবধানতা অবলম্বন করতে হবে। সৌদি আরবে মেয়াদ উত্তীর্ণ ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করা। অনেকেই সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বাদে গাড়ি চালাইতে যায় মাঝে মাঝে, সেক্ষেত্রে কিন্তু সৌদি আরবে এটা অনেক বড় দণ্ডনীয় অপরাধ। নতুন আইন করেছে সৌদি সরকার 2025 সালে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া যদি কাউকে গ্রেপ্তার করা হয়, সরাসরি জেল অথবা দেশে পাঠানোর মতো নিয়ম কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে সৌদি আরবে। সুতরাং ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো থেকে আপনারা বিরত থাকতে হবে। এবং মোস্ট প্রবাসী ভাইরা যে ভুলগুলো করে থাকে সৌদি আরবের, দেখুন সামাজিক কিছু আইন ও নীতি আছে, তাদের কিছু আলাদা সংস্কৃতি আছে, এগুলো আপনারা জানেন না কোনটা বৈধ আছে কোনটা অবৈধ। সুতরাং এই নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে, জানার পরে এবং নিয়মগুলো পুরোপুরিভাবে সঠিকভাবে মেনে চলতে হবে। যদি না মানেন সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাই বিপদে কিন্তু পড়তে পারে।
প্রবাস জীবন সহজ না। এই ছোট ছোট ভুলের মাধ্যমেই অনেক প্রবাসী ভাইরা বড় বড় ভুলে জড়িয়ে পড়ে এবং এই ভুলগুলোর জন্য অনেক প্রবাসী ভাইয়ের সৌদি আরবের স্বপ্ন কিন্তু শেষ হয়ে যায়। সুতরাং ভিডিওটার গুরুত্বপূর্ণ যদি হয় তাহলে অবশ্যই প্রবাসী ভাইদের সাথে শেয়ার করবেন এবং এই মারুফ নেভার ইন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, যেটা সবসময় আপনাদের পাশে থাকবে প্রতিনিয়ত সৌদি আরবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।